বেশ আরো সুন্দর সুন্দর ছবি তোমাদের কাছে তুলে ধরছি ওই চিত্র প্রদর্শনীর। এই যে ছবিগুলো দেখছো, এইগুলো কিন্তু মজলিস গ্রুপেরই সমস্ত ছবি শিল্পীদের। যে কোনো চিত্র প্রদর্শনীতেই উপস্থিত হলে সব থেকে ভালো লাগে যেটা, নানা ধরনের ছবি, নানা মাধ্যমের ছবি, নতুন নতুন প্রচুর কিছু সৃষ্টি এই চিত্র প্রদর্শনীতে। ভালো করে সময় নিয়ে না দেখলে মন ভরবে না। গ্যালারির চারদিকে যে সকল ছবিগুলো ঝুলছে প্রত্যেকটাই নান্দনিক, যা মন ছুঁয়ে যাবে। শুধু তাই নয়, ভাস্কর্যগুলোও ছিল অসাধারণ। আর এই কথাকলিটা তো চোখ ফেরাতে পারছিলাম না, তার পাশে ছিল আরো বেশ কিছু সুন্দর ছবি। তবে যে ছবিটায় গিয়ে চোখ আটকে গেল সেটা হচ্ছে এই যে ছবিটা রয়েছে, এই ছবিটা। আমি তো বেশ কিছুক্ষণ দাঁড়িয়ে দেখে তারপর তার সাথে আবার একটু সেলফিও তুলে নিলাম ঝটফট করে। ভাগ্যিস সময় করে গ্যালারির মধ্যে ছবি প্রদর্শনী দেখতে ঢুকেছিলাম, তাই বিকেলটা বেশ সুন্দর করে কাটলো। যদিও অনেকটাই লেটে গিয়েছিলাম, তাই বেশিক্ষণ থাকতে পারিনি গ্যালারির মধ্যে, তবুও যতটা থেকেছি ভীষণ ভীষণ ভালো লেগেছে। আরও কিছু ছবি তোমাদের পরের ভিডিওতে দেখাচ্ছি।